ভীষণভাবে দুঃখিত যে ভারত সেবাশ্রম সংঘের মতো সর্বজন শ্রদ্ধেয় যে সংঘ শতবর্ষ যাবৎ জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দলমত নির্বিশেষে মানুষের সেবা কাজ করেন, যে সংঘ পরিচালিত হসপিটাল, বহু স্কুল রয়েছে। আমি মুর্শিদাবাদ জেলায় প্রায় 40 বছর যাবৎ এখানে রয়েছি। দু দুটো আশ্রমের সঙ্গে আমি যুক্ত সেক্রেটারি হিসাবে, এবং চার চারটে হাই স্কুল এবং বাকি আরও 8টা নার্সারি প্রাইমারি স্কুল, যা ছাত্র সংখ্যা টোটাল 12,000-এর উপর হবে। প্লাস আমাদের এখানে রেসিডেন্সিয়াল স্কুল, ছাত্রাবাস স্কুল রয়েছে, হসপিটাল এক তৈরি হয়েছে, এখানে বৃদ্ধাশ্রম আছে এবং এই আশ্রমের সমস্ত রাজনৈতিক দলের নেতা নেত্রীরা এখানে আসেন আমার কাছে, সবাই আমাকে সাহায্য করেন। এখানে যেমন এমপি হিসাবে অধীর রঞ্জন চৌধুরী টাকা দিয়েছেন, এখানে যেমন এমএলএ হিসাবে শফি তিনি টাকা দিয়েছেন, এখানে হাসান এমএলএ হিসাবে টিএমসি তিনি টাকা দিয়েছেন, সিপিএম গভর্নমেন্টের সময় বিনয় চৌধুরী তিনি জায়গা অ্যালটমেন্ট করেছেন এবং সিপিএমের সভাপতি হিসাবে যিনি ছিলেন কান্ডারি, তিনি প্রভূত হেল্প করেছেন। এই জেলা পরিষদের মধু যিনি ছিলেন, তিনিও তার জেলা পরিষদ থেকে প্রচুর স্কুলের জন্য বোর্ড, চেয়ার, টেবিল দিয়েছেন। সুতরাং ভারত সেবাশ্রম সংঘকে সবাই হেল্প করেন। এখানে যে গেস্ট হাউস তৈরি হয়েছে, আদিবাসীদের যে খাবার হল তৈরি হয়েছে, তার টাকাও দিয়েছেন স্বপন দাশগুপ্ত, তিনি রাজ্যসভার এমপি থেকে ল্যাড থেকে টাকা দিয়েছেন। আমাদের মাননীয় শুভেন্দু অধিকারী তিনিও টাকা দিয়েছেন তার ফান্ড থেকে। সুতরাং এখানে রাজনৈতিক দলের কোনো রকম বিচার করা হয় না। আর আমরা ব্যক্তি সন্ন্যাসী, আমি হিন্দু সন্ন্যাসী, আমার ধর্ম আমার সংস্কৃতি যখন আক্রান্ত হয় তখন আমি সেখানে রুখে দাঁড়াই, প্রতিবাদ করি। সুতরাং এটা আমার কর্তব্য, আমার ডিউটি, আমি হিন্দু সমাজের সন্ন্যাসী। রিসেন্টলি যে বক্তব্য রেখেছে আমাদের সিটিং এমএলএ, আমাদের তৃণমূলের দলের, তিনি যে বক্তব্য রেখেছেন মুর্শিদাবাদ জেলায় 70%, আমরা হলাম মাত্র 30%, 2 ঘন্টার মধ্যে কেটে গঙ্গায় ভাসিয়ে দিতে পারে। এই বক্তব্যের তীব্র প্রতিবাদ আমি করেছি এবং এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমাদের রাজনৈতিকভাবে তাকে কোনো কেউ বলেনি, তাকে বলা যে এটা অন্যায়, এ কথা কেউ বলেনি। সুতরাং এখানে মুর্শিদাবাদ জেলার যে প্রশাসন, রাজেশ কুমার এসপি থেকে আরম্ভ করে পরবর্তী যত এসপি আছেন, মুকেশ কুমার ছিলেন, তারপরে রাজৌরি ছিলেন, তারপরে এখন যিনি সূর্য প্রতাপ যাদবজি আছেন, প্রত্যেকে জানে যে আমি অ্যাডজাস্টেবল, প্রশাসনের সঙ্গে সম্পর্ক রেখে আমরা এখানে কাজ করি, থাকি। সুতরাং এটা সর্বৈব মিথ্যা বলে আমি নিজেকে খুব মানে খারাপ মনে করি, নিজেকে একটা খারাপ মনে করেছি বলেই যে সমাজের কাছে আমি কী প্রতিপন্ন হব, যার জন্য আমি আইনি সাহায্য, আইনি ব্যবস্থার জন্য দ্বারস্থ হয়েছি।